পৃথিবীতে বহু ধরনের গাছ আছে, সব গাছ যে মানবদেহের জন্য উপকারী এমনটা নয়। এই যে গাছটা দেখতে পাচ্ছেন,
এটি একটি জীবন্ত ক্যান্সার, সাথে সাথে আপনার শ্বাসকষ্ট বৃদ্ধির জন্য এই গাছটি অনেকটাই দায়ী। এই গাছের নাম হচ্ছে পার্থেনিয়াম। পার্থেনিয়াম মূলত ল্যাটিন ভাষার শব্দ, যার বাংলা নাম হচ্ছে কুমারী। মূলত এই গাছের সংস্পর্শে আপনি আসলেই এর ফুলের পরাগরেণু আপনার শ্বাসে প্রবেশ করতে পারে আর হাঁপানি, শ্বাসকষ্ট সহ জটিল চর্মরোগ পর্যন্ত হতে পারে। এই গাছ গবাদি পশু খেলে তার দুধ কিংবা মাংস আপনি খান, আপনার ক্যান্সারও হতে পারে। এদের শরীর থেকে 4 ধরনের ক্ষতিকর পদার্থ নির্গত হয়। জমির উর্বরতা কমিয়ে দিতে পারে প্রায় 60%। 1945 সালে গমের সাথে মেক্সিকো থেকে আমাদের দেশে এসেছিল, তারপর সর্বত্র ছড়িয়ে পড়ে। এরা বেশি রাস্তার পাশে জন্মায়, কারণ গাড়ি বা মানুষের পায়ের সঙ্গে ট্রাভেল করে থাকে।
আরও জেনে অবাক হবেন, একটা গাছে প্রায় 65,000 গাছের জন্ম দিয়ে থাকে।
এদের নিধনের নিয়ম হচ্ছে 3-4 লিটার পানিতে 1 কেজি লবণ মিশিয়ে স্প্রে করে দিলেই 2-3 দিনের ভিতর মারা যায়। সবচেয়ে ভালো উপায় হলো ফুল আসার আগে এদেরকে উঠিয়ে ফেলা, তাহলে এরা নির্মূল হয়ে যায়। ধন্যবাদ।